Uddipa Association of Apartment Owners এবং মহাপ্রভু চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে আয়োজিত হল স্বেচ্ছা রক্তদান শিবির। পাশাপাশি ব্যবস্থা করা হয়েছিল বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের। তাদের এই উদ্যোগের পোশাকি নাম ছিল সেবায় মানবতা অথবা ভক্তিতে ঐক্য।
এখানে আসার পরে।
গত রবিবার 31 শে আগস্ট এই শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষার পাশাপাশি বেশ কিছু মানুষকে বিনামূল্যে চশমা বিতরণ করা হয়।
এটাই হচ্ছে কথা। হ্যাঁ, এখন আমরা উত্তরীয় পরিয়ে, ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছি আমাদের প্রাণের অধিক প্রিয় মাননীয় ভাইস চেয়ারম্যান, বরানগর পৌরসভার সর্বজন শ্রদ্ধেয়, সর্বজনপ্রিয় শ্রী দিলীপ নারায়ণ বসু মহাশয়, বরানগরের অন্যতম উন্নয়নের কাণ্ডারি, যার হাত ধরে বরানগর ভালো আছে, যার তাদের স্বনির্ভর আজকের এই মহৎ কর্মক্ষেত্রে আমরা কিছুক্ষণের
না, এখানে কি বলবেন আজকে এই ধরনের রক্তদানের তো প্রয়োজন আছে আজকাল, আপনারা একটা ভালো উদ্যোগ নিয়েছেন।
উদ্দীপা হাউজিং থেকে এবছরের প্রথম রক্তদান শিবির হচ্ছে।
মধ্যে সেই সংবর্ধনা যাপনের অনুষ্ঠানে পৌঁছব এবং বহু মানুষ এখানে বিনামূল্যে স্বাস্থ্য, বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং বিনামূল্যে চশমা প্রদানের যে ব্যবস্থা করা হয়েছে, তার সুযোগ আমরা অনেকেই নিয়েছি।
এখানে যে উদ্দীপা কমপ্লেক্সে যে কমিটি আছে, এরা সবাই মিলে উদ্যোগ নিয়েছে। এরা দুর্গা পুজো করে, সবই করে এবং অনেক সোশ্যাল কাজও এর ভেতরে করে।
তারা অনেকেই এসেছেন, এখনো তারা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করছেন।
কমপ্লেক্সের ভেতরে এই ধরনের সবাই তো আর কাজ বাজ ব্যবসা বাণিজ্য ছেড়ে সোশ্যাল কাজে অংশগ্রহণ করতে পারে না।
রয়েল ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে।
তো দু চারজন থাকে যারা by nature তাদের এটা অভ্যাস যে আমরা কিছু করতে চাই, সেটা সোশ্যাল মেসেজও হবে, সোশ্যাল ওয়ার্কও হবে।
রেণুকা I foundation তাদের পক্ষ থেকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা, বিনামূল্যে চশমা প্রদান করা হচ্ছে। আর সমগ্র রক্তদান শিবির পরিচালনা করছে সেন্ট্রাল ব্লাড
তো আমি এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানাই। এই ধরনের উদ্যোগ যদি সর্বত্র কমপ্লেক্সের মধ্যে ছড়িয়ে যায়, তাহলে অন্যান্য কমপ্লেক্সগুলো উপকৃত বা মানে কমপ্লেক্সের বাসিন্দারা উপকৃত হবে এবং সমাজে একটা বার্তা পেয়ে যাবে।
মানিকপুর।
আপনারা এরকম একটা উদ্যোগ নিলেন, তো প্রয়োজন সমাজে।
সময় দেওয়া আছে, দয়া করে ডেপুটেশন করে অনুষ্ঠান নিন।
আমরা এখানে সিঁথির মোড়ে মহাপ্রভু চ্যারিটেবল ট্রাস্ট করে আমাদের দেখতে পাচ্ছেন পিছনে মহাপ্রভু জগন্নাথের বিগ্রহ রয়েছেন।
তোমাদের কিন্তু পৌরসভা এই সুমনদা বসে জানিয়ে দেবে, সরকার থেকে পৌরসভাকে ফান্ড দেওয়া
আমরা মে মাসের 7 তারিখে এই মন্দির ওপেন করেছি। চ্যারিটেবল ট্রাস্ট যেহেতু করেছি, কিছু সামাজিক কাজের জন্য আমরা দায়বদ্ধ।
একা পৌরসভা, একা চেয়ারম্যান বা একা কাউন্সিলর, একা আমি, আমরা পারবো না।
তো সেটা চিন্তা রেখেই আজকের এই মহৎ একটা প্রোগ্রাম করা হয়েছে, যেখানের মধ্যে রক্তদান হচ্ছে, ফ্রিতে হেলথ চেক আপ হচ্ছে এবং প্রচুর লোক এখানে ফ্রিতে আপনার চোখ পরীক্ষা করিয়েছে, যারা ফ্রিতে চশমা পাবে।
সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। আজকে দিনের বিপরীতকরণ সামান্য বলার পরে ভূমিকা পালন করছে। এই ভূমিকার পেছনে নেপথ্যে যে সমস্ত যারা আছেন তারা হচ্ছেন ভারতীয় ভূমি।
অলরেডি আমাদের 90-এর উপরে রক্তদাতা তারা স্বেচ্ছায় রক্ত দিয়েছেন।
যদি মানুষের আমরা কিন্তু পৌরসভা থেকে জঞ্জাল পৃথকীকরণ করে নিয়ে যেতে পারছি।
আমরা এরকম কিছু সামাজিক কাজ আগামী দিনে করতে চাই, যেরকম ধরুন দুস্থদের যাদের বই খাতা কেনার অসুবিধা আছে তাদের পাশে একটু দাঁড়ানো, শীতকালীন কিছু বস্ত্র বিতরণ, এগুলো যদি এই ট্রাস্টের পক্ষ থেকে আমরা প্রতি বছরে কিছু করব, এরকম একটা অঙ্গীকার আমাদের মধ্যে নিয়েই আমরা এই ট্রাস্ট করেছি।
এই খবরটা আপনাদের কাছে রাখলাম। আর রক্তদান শিবির আগে থেকে রক্ত ছিল, স্বাস্থ্য শিবির চক্ষু পরীক্ষা শিবির চশমা এনে প্রতিটাকে চশমা করতে পারছে
আর মহাপ্রভু সেবা তো আমাদের সবার আগে, তো এরকম একটা মহৎ কাজ আমরা এই প্রথম বছর এই উদ্দীপা আবাসনের সঙ্গে আমরা একসাথে যৌথ উদ্যোগে এই প্রোগ্রামটা আজকে আমরা বাস্তবায়িত করলাম এবং প্রচুর লোকের সাড়া, রাজনৈতিক অরাজনৈতিক প্রচুর লোক এসছেন এবং প্রত্যেকে ভগবানের কাছে বলবো যেন আজ যে শুরু হলো যে প্রোগ্রাম, সে প্রোগ্রাম যেন আর শেষ দেখা না যায়, আগামী দিনে যেন চলতেই থাকে।
তাই স্যার আমি অনুরোধ করবো কিছু যদি পাড়ায় পাড়ায় ক্যাম্প বড় মানে সমস্যা থাকে, আমরা অনেক ছোট ছেলের মানুষ, তাই তো ছোট ছোট পাড়ায় যেগুলো প্যাকেট প্রোগ্রাম করতে এটি প্রায় গত বছর অবনতিভাবে দুর্বল শ্রেণীর মানুষের সংখ্যা করলেই চলে। অতএব আপনাদের।